বাংলাদেশে বর্তমানে যদি দাজ্জাল আসতো বিরানব্বই ভাগ মুসলমান ইমান হারা হইত। বুঝেন নাই কথা? কেন বললাম এই কথা? কেন দুইটা সিঙ্গারা এক ঢোক কোক আর দুইশো টাকার লাগে জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত মিছিল করে। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, দাঁড়ায় দাঁড়ায় মুতে। কথা কন না কেন? তো দুইটা সিঙ্গারা আর দুইশো টাকার লোভ তুমি সামলাইতে পারলা না, একটা পাপিষ্ঠকে তুমি বললা নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আরে মিয়া, ফুলের মতো পবিত্র আমার নবীর চরিত্র আর সাহাবীদের চরিত্র ছাড়া আর কারো নাই। তুমি তোমার নেতার ব্যাপারে কেন বলো? কথা বলেন ঠিক কেনা? সেই নেতা আমার আসল নেতা, যে নেতা কোরআনকে অনুসরণ করে সেই লিডার আমার আসল লিডার। যে লিডার আমার কোরআনকে অনুসরণ করে, যে লিডার অস্বীকার করে সে আমার আদর্শ লিডার হতে পারে না, ঠিক কেনা? এ অঞ্চলের মানুষগুলো অনেকদিন মিসগাইডেড হয়েছে। খেয়াল করেন, এ অঞ্চলের মানুষ ধর্মভীরু, আমি জানি, তানোর নাচল এই অঞ্চলের মানুষ, চাঁপাইনবাবগঞ্জের মানুষ, কিন্তু এই মানুষগুলোকে আলেম বিদ্বেষী করে তোলা হয়েছিল গত পনেরো বছরে। এই মানুষগুলোকে ইসলাম বিদ্বেষী হিসাবে এই অঞ্চলের মানুষগুলোকে অনেক সময় মাহফিল থেকে মাহরুম করা হয়েছিল, ঠিক কিনা? বড় বড় বক্তারা আমরা মাহফিলের ডেট নিলে থানাতে যাইতো, যাওয়ার পরে পারমিশন না হবে না, এই বক্তা ওই গ্রুপের। তো কোন গ্রুপের বক্তা লাগবে? তাহেরি গ্রুপের। কথা কন না কেন? যারা ওদেরকে আব্বা বলতে পারে এদেরকে লাগবে। কথা বলেন না কেন? আজকে আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসে মুক্তভাবে আমরা কথা বলতে পারি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলেন। দাঁড়িয়ে রাখা শুরু করে কিছু যুবক, কিরে জামাত শিবিরে যোগ দিলি কবে? কথা কন না কেন? টাকনোর উপরে কাপড় পরা শুরু করে, কিরে হেফাজতে যোগ দিছিস নাকি? মরিয়ম ভাবি আগে বোরকা পরতো না, এখন বোরকা পরা শুরু করে, কি গো ভাবি উমরা টুমরা করে এলে নাকি? কিছু জালেম আছে না নাই? কোরআনের কিতাবটাকে অনেকে বলে জিহাদি বই, জঙ্গিবাদের বই। ষোলো বছর ট্যাবলেট খাওয়ানো হয়েছে, জিহাদ আর জঙ্গিবাদ একত্রিত করে ফেলাইছে। ওই জেএমবি, জঙ্গি, হরকতুল মুজাহিদ, হেফাজত, জামাত ইসলাম সবগুলোরে এরা বলছে যে এরা সব জঙ্গি, সব জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? জিহাদের কথা কোরআনুল কারিমে আছে না নাই? কেউ যদি অস্বীকার করে তার ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জঙ্গিবাদ আর জিহাদ এক জিনিস না। সুতরাং কেউ যদি বলে দাড়িকে জঙ্গির দাড়ি, কেউ যদি টুপি দিতে রাজি নাই, ঠিক কিনা মুসলমান?